আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা আরব দেশে এসেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ শেখার জন্য। চলুন শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওটা। হ্যাঁ, সে সবসময় মোবাইলে কথা বলে। হুয়া আলাতুল গিরগির জাওয়াল। অর্থ হুয়া সে, আলাতুল সবসময়, গিরগির বেশি কথা বলা, জাওয়াল মোবাইল। হুয়া আলাতুল গিরগির জাওয়াল, সে সবসময় মোবাইলে কথা বলে। আমি দেখেছি সে কাজ করে না। আনা শুফ হুয়া মাফি সুগুল। অর্থ আনা আমি, শুফ দেখা, হুয়া সে, মাফি না, সুগুল কাজ। আনা শুফ হুয়া মাফি সুগুল, আমি দেখেছি সে কাজ করে না। তুমি কি বকবক করছে? এস গিরগির ইনতা। অর্থ এস কি, গিরগির বকবক করা বা বেশি কথা বলা, ইনতা তুমি, এস গিরগির ইনতা তুমি কি বকবক করছো। সে কাজ করে না, সবসময় বসে থাকে। হুয়া মাফি সুগুল আলাতুল ইদলিস। অর্থ হুয়া সে, মাফি সুগুল কাজ করে না, আলাতুল সবসময়, ইদলিস বসে থাকে। হুয়া মাফি সুগুল আলাতুল ইদলিস, সে সবসময় বসে থাকে। অনেক কাজ বাকি। বাগি ওয়াজেদ সুগল। অর্থ বাগি বাকি, ওয়াজেদ অনেক, সুগল কাজ, অনেক কাজ বাকি। বাগি ওয়াজেদ সুগল। তাড়াতাড়ি কাজ করো। সুরা সুরা সুগল। অর্থ সুরা সুরা তাড়াতাড়ি, সুগল কাজ। সুরা সুরা সুগল তাড়াতাড়ি কাজ করো। তুমি পাগল। ইনতা মজনুন। অর্থ ইনতা তুমি, মজনুন পাগল। ইনতা মজনুন তুমি পাগল। আমার কথা বুঝো। আনা কালাম মালুম। আনা আমার, কালাম কথা, মালুম বুঝা। আনা কালাম মালুম আমার কথা বুঝো।
আমি বলছি তুমি ভালো। আনা কালাম ইনতা কয়েস। অর্থ আনা আমি, কালাম বলা, ইনতা তুমি, কয়েস ভালো। আনা কালাম ইনতা কয়েস, আমি বলছি তুমি ভালো। তুমি কি বলো? আরবিতে বলো। ইনতা এশ কালাম, কালাম আরবি। অর্থ ইনতা তুমি, এশ কি, কালাম কথা বা বলা, ইনতা এশ কালাম, কালাম আরবি, তুমি কি বলো আরবিতে বলো। তুমি কেন ভালো না? লেশ ইনতা মাফি কয়েস। অর্থ লেশ কেন, ইনতা তুমি, মাফি না, কয়েস ভালো। লেশ ইনতা মাফি কয়েস, তুমি কেন ভালো না? বাংলাদেশি ভালো আমি জানি। বাঙালি কয়েস আনা মালুম। অর্থ কয়েস ভালো, আনা আমি, মালুম জানি। বাঙালি কয়েস আনা মালুম, বাংলাদেশি ভালো আমি জানি। আমার তোমাকে লাগবে না। আনা মায়াবগা ইনতা। অর্থ আনা আমার, মায়াবগা লাগবে না, ইনতা তোমাকে। আনা মায়াবগা ইনতা, আমার তোমাকে লাগবে না। সে গেছে নাকি আছে? হুয়া রু ওয়ালা মজুদ। অর্থ হুয়া সে, রু যাওয়া, ওয়ালা নাকি, মজুদ আছে। হুয়া রু ওয়ালা মজুদ, সে গেছে নাকি আছে। সব লোক আরবি জানে। কুল্লু নফর মালুম আরবি। অর্থ কুল্লু সব, নফর লোক, মালুম জানা বা বোঝা। কুল্লু নফর মালুম আরবি, সব লোক আরবি বুঝে। আমাকে চা দাও। আনা জিব শাই। অর্থ আনা আমি, জিব দাও, শাই চা। আনা জিব শাই, আমাকে চা দাও। তুমি তার সাথে কথা বলো। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম। অর্থ হুয়া সে বা তার, সাওয়া সাওয়া সাথে, কালাম কথা বা বলা। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো।
সে কি বলে আমি বুঝি না। হুয়া এশ কালাম আনা মাফি মালুম। অর্থ হুয়া সে, এশ কি, কালাম বলে, আনা আমি, মাফি মালুম বুঝি না। হুয়া এশ কালাম আনা মাফি মালুম, সে কি বলে আমি বুঝি না। আমি কি বলি সে বুঝে না। আনা এশ কালাম হুয়া মাফি মালুম। অর্থ আনা আমি, এশ কি, কালাম বলে, হুয়া সে, মাফি মালুম বুঝে না। আনা এশ কালাম হুয়া মাফি মালুম, আমি কি বলি সে বুঝে না। সে কে? মিন হু হুয়া, মিন কে, হুয়া সে, মিন হুয়া। যেও না আসো। মাফি রুহ তাল। মাফি রুহ যেও না, তাল আসো। মাফি রুহ তাল, যেও না আসো। তুমি কি বলো? এশ কালাম ইনতা। এশ কি, কালাম বলা, ইনতা তুমি। এশ কালাম ইনতা, তুমি কি বলো? সে আমার কর্মচারী। হুয়া আনা আমেল। অর্থ হুয়া সে, আনা আমার, আমেল কর্মচারী। হুয়া আনা আমেল, সে আমার কর্মচারী। হ্যালো ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।